হ্যালো, সবাই কেমন আছো? আমি শর্মিষ্ঠা, তোমরা দেখছো Sarmistha's Lifestyle channel। আজকে যে ভিডিওটা শুরু করছি একদম মর্নিং থেকে। মর্নিংয়ের ভিডিও এই জন্যই দিলাম কারণ তোমরা বলো যে বিয়ের আগে দেখেছো, কিন্তু বিয়ের পরে আমি কী কী করি সেটা দেখা হয়নি। তো তার জন্য ভাবলাম আমি এটাকে দেখাই। তেমন কিছুই করি না, সকালবেলা সবাই যে রুটিনটা ফলো করে, সবার আগে ঘুম থেকে উঠে বেডটা ক্লিন করা। আর বেডশিট আমি রোজ চেঞ্জ করি না, হয়তো সপ্তাহে দুদিন কি তিন দিন অন্তর চেঞ্জ করি। তো আজকে আমি চেঞ্জ করলাম, করার কথা ছিল সেজন্যই চেঞ্জ করেছি যদিও। তো চেঞ্জ করার পর তারপরে আর কাজ থাকে হলো আমার ঘর যেহেতু মোছার একজন আছে, তার জন্য ঘর ফর মুছতে হয় না, ঝাড় দিতে হয় না, এই একটা সুবিধা। যাই হোক, এরপরে আমি সোজা চলে যাই ছাদের দিকে। তো ছাদে যাওয়ার আগে তার আগে আমার কাজ থাকে পাখিকে খেতে দেওয়া, তো সেটাই করবো। আর সকালবেলা উঠে ফ্রেশ বেড দেখলে মনটাও ভালো হয়ে যায়, তো সেই জন্য বেডটা ক্লিন করা সবার আগে জরুরি। আর বেড ক্লিন করার পর চলে যাব পাখিকে ঘুম থেকে তুলতে। এটা দিয়ে ঢেকে রাখা হয় যে যাতে ওর চোখে আলো না পড়ে। এই যে মহারানী এখানে আছেন, এ তো কথা বলার থেকে বিভিন্ন ধরনের ডাক ডাকে, দুপুরবেলা চিৎকার করে ফাটিয়ে দেয়। তার চিৎকারের আওয়াজ হলো বিড়ালের ডাক, বিভিন্ন ধরনের পাখির ডাক, কাক থেকে আরম্ভ করে চড়াই, কোকিল, যত রকমের পাখি আছে সব কিছু ডাকে। আর বিড়ালের ডাক এমন করে ডাকে, মনে হয় যে ঘরের মধ্যে কোনো বিড়াল ঢুকেছে, এমন ডাকে। তো তাকে জল দেওয়া, তারপর কোনো ফল থাকলে সেটা দিই, বা ও বেশিরভাগ খায় হলো সূর্যমুখী ফুলের বীজ, এটাই হলো ওর খাদ্য। তো একটা পেয়ারা ছিল তাই দিয়ে দিলাম, গাছে পেয়ারা হয়েছে এখন এই টাইমে পেয়ারা তো বেশ ভালো ওঠে, তো সেই জন্য গাছে থেকে একটা দুটো পেয়ারা পাওয়া যাচ্ছে। বাড়িতে জায়গা বেশি নেই, সরু এক ফালি যেটুকুনি জায়গা আছে সেখানে দেখেছেন কীরকম ঠোকরাচ্ছে হাতের মধ্যে, ও গেটটাকে লাগাতে দেবে না, এই জন্য হাতের মধ্যে ঠুকরাচ্ছে, আর আমিও হাত থেকে সরিয়ে নিচ্ছি। দাঁতে খুব ধার আছে, একবার আমাকে কামড়ে দিয়েছিল, কামড়ানোর পেছনে কারণ আছে, ও একবার পালিয়েছিল খাঁচা খুলে, তো খাঁচা খুলে পালানোর পর উড়ে গিয়ে সেই আমার কাছেই এসছে, আমার কোলের কাছে গিয়ে ছিল, তারপর এদিক ওদিক এদিক ওদিক করছে, ঢুকবে না খাঁচায়, জোর করে ঢোকাতে গিয়ে কামড়ে দিয়েছিল। এরপরে হলো আমার ওয়াশিং মেশিনে যে জামা কাপড়গুলো রাত্রে কাচা হয়, রাত্রে কাচার পর সেগুলো দিনের বেলা আমি শোকানোর জন্য উঠাই। তো উঠিয়ে এবার সোজা চলে যাব ছাদে। আর ছাদটা সকালবেলা গেলেই মনটা ভালো হয়ে যায়, কারণ ছাদে আছে প্রচুর গাছ, আর গাছ দেখলে আর সূর্যের আলো দেখলেই মন চেঞ্জ হয়ে যায়। আর যেদিন সূর্য ওঠে না সেদিন আমার ভীষণ ভীষণ খারাপ লাগে, মেঘলা থাকলে। সূর্যের আলোটা দেখবে মাইন্ড ফ্রেশ করে দেয়, পজিটিভ এনার্জি আসে আর সূর্যের আলোতে, এটা একদম সত্যি কথা। এখনও বাজে হলো 6:15 কি 20, এখনই কত রোদ উঠে গেছে সেটাই, কেন কি 6:10-15-তে এতটা রোদ দেখা যায় না।
অন্য সময় এখন 6টা বাজতে না বাজতেই এত রোদ উঠে যায়। তো যেহেতু দিন বড়, আবার আস্তে আস্তে 5টা 5:30 তখনও দেখা যাবে অন্ধকার, এরকমই পরিস্থিতি হয়। তো যাই হোক, সূর্যের আলোটা সকালবেলা গায়ে লাগাতে বেশ ভালো লাগে। দুদিন ধরে তো বৃষ্টি পড়ছে, এখন একটু সূর্যের দেখা গেছে, জামা কাপড়গুলোর জন্য মেলে দিলাম, আবার কখন বৃষ্টি আসবে বলা যায় না। আর গাছগুলো বেশ সতেজ হয়ে গেছে বৃষ্টির জল পেয়ে, গাছগুলো বেশ ভালো রকম সবুজ সবুজ পাতা ছাড়ছে। শিউলি গাছটা তো দারুণ হয়েছে পাতা ছেড়ে, বেশ ভালো হয়েছে। আর এই বছর দুর্গাপুজো বেশ আগে আছে, ফুল মনে হয় তাড়াতাড়ি চলে আসবে, ফুল ফুটলে তো ভালোই লাগবে। আর শিউলি ফুলের গন্ধ আমার খুব ভালো লাগে। গাছ সমস্ত জামাকাপড় মেলার পর গাছগুলোতে জল দেওয়ার পালা। আর জল দিয়ে আমি মোটরে, যা আমাকে বেশি খাটনি করে জল দিতে হয় না, আর পাইপটা দিয়ে গাছে সমস্ত গাছে জল দিই। বেগুন গাছটা দেখুন কত লম্বা বড় সড়ো হয়ে গেছে। বেগুন গাছে বেগুন হয়েছে, গাছে দেখলাম। বেগুনটা দেখি কাল পরশুর মধ্যেই পেরে নেবো, না হলে পেকে যাবে। বেশি দিন গাছে বেগুন রাখলে আমি দেখেছি টবের গাছে পেকে যায়, তো সেটাকে পারতে হবে। খুব একটা পরিচর্যা করা হয় না, ওই গাছে জল দেওয়া এইটুকুনি পর্যন্ত। আর ওই সবজির খোলা পচা জল মাঝে মধ্যে দিই। আর এই যে যেটা দেখছেন এইটাকে অন করতে যা কষ্ট হয়, ওটা যা টাইট, কলের মুখটা ঘোরাতে বিশাল কষ্ট হয়। আর গাছে জল দিতে কিন্তু খুব সুবিধা, এই পাইপটা দিয়ে বেশ ভালোই লাগে গাছে জল দিতে। এই দিকেও একটা বেগুন গাছ লাগিয়েছি, এই বেগুন গাছটায় এত পোকা ধরছে, এই গাছে বেগুন ঠিকমতো হতেই চাইছে না। জানি না কবে ভালো করে বেগুন হবে। এই গাছটা মনে হয় না হবে। আর এই তো দেখিয়েছি দোপাটি গাছগুলো একটু হলদে হলদে হয়ে যাচ্ছে, কেন হচ্ছে বুঝতে পারছি না, জল বেশি হচ্ছে না খাবার কম হচ্ছে কিছু বুঝতে পারছি না। গাছে তো ভরে ভরে ফুল ফুটেছে। এবার চলে যাব স্নান করে পুজো করতে, এই ফুলগুলো দিয়েই পুজো করব। তো এই হয়ে গেল আমার সকালবেলার কাজ, এবার যাব স্নান করে পুজো করতে। চলে এসেছি ঠাকুর ঘরে, সুন্দর করে পুজো করি। আর এই অ্যালামন্ডাই তো বলে বোধহয় গাছগুলো, হ্যাঁ অ্যালামন্ডা ফুলের ভেতরে একটা করে এই নয়নতারা ফুল দিদি, দেখতে বেশ ভালো লাগে। ডিপ কালার আর ব্রাইট কালারের একটা কন্ট্রাস্ট কালার আসে, যেটাতে বেশ ভালো লাগে ফুলগুলো। তো এইরকমভাবেই পুজো কমপ্লিট করে, পুজো কমপ্লিট করার পর চলে যাব আমি সোজা রান্নাঘরে। তো পুজোটা একটা বড় কাজ, সকালবেলা উঠে স্নান করে পুজো করে তারপরে আমি রান্নাঘরে হাত দিই, না হলে প্রবলেম হয়ে যায়। তো ঠাকুর ঘরটা আপনাদের ভালো করে দেখিয়ে দিই। আমি দেখানো হয়নি সিংহাসনটা, এমনি ফুল টুল এইসবই দেখেছেন। প্রত্যেক বছর লক্ষ্মী পুজো করি, লক্ষ্মী পুজোর ধান, 2 বছর লক্ষ্মী পুজো করেছি, 2 বছরের ওই ধানটা রয়ে গেছে। আর সমস্ত ঠাকুরকেই এই অ্যালামন্ডা ফুলগুলো দিই।
অ্যালামন্ডা না, সরি, ম্যান্ডেভিলা। অ্যালামন্ডাও এরকমই দেখতে, এগুলো ম্যান্ডেভিলা না, আমি ভুলে যাই মাঝে মধ্যে। তো চলে এসছে এবার রান্নাঘরে। রান্নাঘরে আজকে রান্নার মধ্যে আছে পেঁপে এনেছে, একটা বড় সড়ো পেঁপে। পেঁপেটাকে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করা হবে, এটাই ভাবা হয়েছে, জানি না কতদূর কমপ্লিট হবে। তো এটা করব, আর তার সাথে আর পাট শাক কবে থেকে এনেছি, পাট শাকের ঝোল করব বলে, সেই পাট শাক এখনও করা হয়।
আমি বটিতে কাটছি দেখি অনেকে অবাক হতে পারো। বটিতে আমি আগে একদম কাটতে পারতাম না, তারপরে ভাবলাম সব কিছু শিখে রাখা ভালো। কিছু সবজি আমি চাকুতে কাটছি এখন, আর কিছুটা বটিতে কাটছি, এটাই চলছে। আর আমি বটিতে সব সবজি কাটাটা কমপ্লিট শিখবো, সেটার জন্যই এটা করা।
তো যাই হোক, রান্না বান্নাটা কমপ্লিট করে নিই। আর তোমাদের কার কার রান্না করতে ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে রান্না করতে। আমার ফেভারিট হবি যদি বলো তো আমি বলবো রান্না করা। রান্না করার মধ্যে সবচেয়ে বেস্ট লাগে আমার রুটি করা। রুটি করতে আমি ভীষণ ভালোবাসি। আর রুটি করাটা যদিও আমি শিখেছি এই 2020-র লকডাউনে। অ্যাকচুয়ালি আমি রুটি সব রান্না করতে পারতাম, যেহেতু রান্না করতে ভালোবাসি। রুটিটা আমার কমপ্লিটলি গোল হতো না, আর খুব শক্ত হয়ে যেত। তারপরে এমন রুটি করা শিখেছি, রুটি একদম প্রপারলি গোলও হয় আর নরমও হয়। এটা আমি শিখেছি আমার একটা ফ্রেন্ড লকডাউনে, তখন আমি ওর সাথে খুব গল্প করতাম, ও ফোনে আমায় ইনস্ট্রাকশন দিত আর আমি বানাতাম। ও তখন রুটি করতো, ও রুটি করতো প্রত্যেক দিন 9টার সময়, আর আমি তখন ওর সাথে ফোনে থাকতাম। এই করতে করতে ভাবলাম ওর সাথে আমিও রুটি করা শুরু করি। করতে করতে আমার রুটি কবে যে ঠিক হয়ে গেছে, আর এখন এটা আমার একটা হবিতে দাঁড়িয়ে গেছে, আমার রুটি করতে নেশার মতো লাগে। তো যাই হোক, দেখুন সবজি কাটা হয়ে গেছে, এটা করবো চিংড়ি মাছ দিয়ে, আর তার পাট শাকের ঝোল বানাবো কাঁঠালাটি দিয়ে। কাঁঠালাটি দিয়ে পাট শাকের ঝোল কি কেউ খেয়েছো? যদি না খেয়ে থাকো অবশ্যই বানিয়ে খেয়েও ভালো লাগে, একদম স্যুপ স্যুপ খেতে হয় আর ভালোই লেগেছিলো। আর তারপরে রান্না করতে করতে ব্রেকিং টাইম যেটা আমার, তখন আমি খাচ্ছিলাম ঝাল লজেন্স। ঝাল লজেন্স খেতে আমি ভালোবাসি। ঝাল ঝাল যে লজেন্সগুলো ট্রেনে পাওয়া যায় না, ওই লজেন্সগুলো। এদিকে আমার প্রায় হয়েই এসছে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে একটা সুন্দর সবজি, যেটা আমার দুপুরে রুটির সাথে হয়ে যাবে, আর সরি রাত্রে রুটির সাথে হয়ে যাবে, আর দুপুরবেলা হয়ে যাবে। ভুলভাল বকতে শুরু করে দিচ্ছি। আর এটা হলো হেলামচা শাক সিদ্ধ, ওটা প্রথম ভাতে খেলে খুব ভালো। আর ওদিকে আমার হয়ে গেছে পাট শাকের ঝোল। এই রান্নার পরে আমি একটুখানি রেস্ট নিই, বই পড়ি বা কিছু একটা করি। তো আজকে এই পর্যন্তই, আবার আসছি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো।